প্রিয় শিক্ষার্থী, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে। তোমরা যারা আমার চ্যানেলে একদমই নতুনভাবে ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে সবার আগে এসএসসি প্রাইমারি সংক্রান্ত তথ্য তোমরা পেয়ে যাবে এবং যেটা অথেন্টিক খবর সেই খবরটাই তোমাদের প্রোভাইড করা হয়। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে, সেই গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়েছে সেটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব যে এসএসসি দুর্নীতি মামলার গুরুত্বপূর্ণ রায়দান আজকে হলো। দীর্ঘ প্রতীক্ষিত যে বিষয়টা, সেই প্রতীক্ষিত বিষয়ের যে মানুষ মুখ চেয়ে বসেছিল, তাকিয়েছিল যে আজকে কলকাতা হাইকোর্টে কী রায় হবে, সেই লক্ষ লক্ষ শিক্ষার্থী যে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে যে সুন্দর রায়ের সাক্ষী হবে, এটা বলা বাহুল্য। আমরা জানি যে এই ম্যাটারটা অনেক দিন থেকেই চলছিল, যে অনেকের ওএমআর সিট অনেক বিষয় প্রকাশ্যে চলে আসার পরেও কিন্তু কোনো ধরনের সুরাহা হচ্ছিল না। তারা দীর্ঘ সময় ধরে যারা এই কেস করেছিল তারা লড়াই চালাচ্ছিল। সুপ্রিম কোর্টে যদিও এই ম্যাটারটা আগেই ক্লোজ করতে বলেছিল, কিন্তু দীর্ঘ সময় যাওয়ার পরেও এই ব্যাপারে কোনো রায়দান আসেনি। এতে যারা কেস তারা যথেষ্ট টেনশনের মধ্যে ছিল যে সত্যিই কি এই রায়দান কবে পূর্ণ হবে এই ব্যাপারটা নিয়ে। তো আজকে যে বিষয়, আজকে যে গুরুত্বপূর্ণ রায়দান নিয়ে এই বিষয়টা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হবে। বহু প্রতীক্ষিত বিষয়ের গুরুত্বপূর্ণ রায়দান আজকে কলকাতা হাইকোর্টের মধ্যে দিয়ে বেরিয়ে এলো। এসএসসি দুর্নীতি মামলার যে প্যানেল ছিল সেই প্যানেল পুরো বাতিল করা হলো। প্রায় তেইশ হাজার প্রায় তেইশ হাজার নিয়োগ বাতিল করলো কলকাতা হাইকোর্ট এবং ঘোষণা দেওয়া হলো যে পুরো প্যানেলকে বাতিল করা হলো এবং নতুন করে যারা অংশগ্রহণ করেছিল এই এসএসসি চাকরিতে ক্ষেত্রে তাদের নতুন করে পুনরায় প্যানেল প্রকাশ করার কথা বলল কলকাতা হাইকোর্ট। তাহলে যারা দীর্ঘ সময়ের ব্যাপ্তিতে ছিল, দীর্ঘ সময় ধরে প্রতীক্ষায় ছিল যে কি হবে না হবে এই বিষয়টা নিয়ে, তারা তাদের রায় পেল। আজকে কলকাতা হাইকোর্ট সত্যিই আজকে গুরুত্বপূর্ণ একটা রায় দিল, যেটা যেখানে লক্ষ লক্ষ মানুষের ভরসা কিন্তু একমাত্র কোর্টই ছিল যে কোর্টই ন্যায় মিলতে পারে, কোর্টই পারে যে এই বিষয়ে সঠিক সিদ্ধান্তে আসতে। তো সত্যি সেই কলকাতা হাইকোর্টকে কুর্নিশ জানাই এবং সেই সমস্ত শিক্ষার্থীদের কুর্নিশ জানাই যারা এসএসসি দুর্নীতি মামলায় অক্লান্ত পরিশ্রম করেছে এবং বিভিন্নভাবে বিভিন্নভাবে পরিশ্রমের মধ্যে দিয়ে, বিভিন্নভাবে সহযোগিতার মধ্যে দিয়ে আজকে এই গুরুত্বপূর্ণ রায়দান নিয়ে এসছে, তাদেরকে আমার মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কেননা চাকরি তারাই পাক যারা পাওয়ার যোগ্য। তারা কেন চাকরি পাবে যারা টাকা দিয়ে দুর্নীতি করে টাকা চাকরি করছে, অথচ তাদেরই অনেক বড় বড় কথা। তো যাই হোক, আমরা পরবর্তীতে আরও বিভিন্ন খবরের সামনে নজর রাখব। আজকের এই গুরুত্বপূর্ণ রায়দানের সাক্ষী কিন্তু পুরো পশ্চিমবঙ্গের মানুষ হলো যে তেইশ হাজার নিয়োগ পুরোপুরি একদম বাতিল হয়ে গেল। এখন দেখা যাক পরবর্তীতে প্রসিডিওর কি রয়েছে, কি আসছে, সেগুলো সময়ের সাথে সাথে তোমাদের জানিয়ে দেওয়া হবে। আজকে যে বিষয়টা উঠে এলো কলকাতা হাইকোর্ট থেকে সেটা জানিয়ে দেওয়া হলো। পুরো প্যানেলকে একদম ঝেড়ে মুছে ধুয়ে পরিষ্কার করে দিল কলকাতা হাইকোর্ট। সকলেই ভালো থেকো এবং অবশ্যই ভিডিওটি সব।